এবার হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। তিস্তা নদীটার আসলে গতি প্রকৃতিটা অনেকটাই আমাদের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে উজানের দেশের উপরে। সরকারি পর্যায় থেকে তিস্তা চুক্তির ব্যাপারে কাজ করা হয়েছিল। আপনারা জানেন যে দু হাজার এগারো সাল থেকে ওই চুক্তিটা স্বাক্ষর করা এখনো যায়নি, তবে সেই প্রক্রিয়াও সেই কাজও চলমান আছে। পাশাপাশি তিস্তা যেহেতু আমাদের নদী, ভাটির দেশে ভাটির দেশের জনগণ হিসাবে এই নদীর উপর তো আমাদেরও একটা অধিকার আছে, আমাদের জনগোষ্ঠীর জনপদ দেশের একটা অধিকার আছে। সেটা আমরা কেমন করে সুরক্ষিত রাখতে পারি সেজন্য দু হাজার ষোলো সালে চীন সরকারের সাথে একটা স্মারক হয়েছিল, যার পরে একটা মাস্টার একটা প্ল্যান দেওয়ার পরে সেই প্ল্যান নিয়ে আর কাজ আগায়নি।
ভাই, লোগোটা লোগোটা।
আমরা এসে জনগণের দাবি শুনেছিলাম যে তারা তিস্তাকে নিয়ে একটা মহাপরিকল্পনা চায়। আমরা সেই পরিকল্পনাটাকেই মহাপরিকল্পনায় রূপ দেওয়ার জন্য চীন সরকারের সাথে কথাবার্তা শুরু করেছি। আপনারা জানেন যে আমরা পাঁচটা গণশুনানি এখানে করেছি, যাতে এটা কোনো সরকারি পরিকল্পনা না হয়, এটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো একটা পরিকল্পনা।